দ্বিতীয়বারের মতো আমেরিকার ক্ষমতায় এসে ট্রাম্পের হাবভাব ছিল যেন হাতে পেয়ে গেছেন আলাদিনের চেরাগ। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী আমেরিকার শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে গিয়ে একের পর এক অদ্ভুত সব সিদ্ধান্ত নিয়েছেন। এর মধ্যে অন্যতম ছিল america থেকে অবৈধ অভিবাসীদের তাড়ানো। তবে বরাবরই এই কাজে ব্যর্থ হয়েছেন তিনি। কিন্তু এবার অবৈধ অভিবাসীদের সরাতে দৃষ্টান্তমূলক একটি পদক্ষেপ নিয়েছেন ট্রাম্প। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আমেরিকায় বসবাসরত অবৈধ নাগরিকদের নিজ দেশে ফিরে যেতে আর্থিক সহায়তা দেবে মার্কিন প্রশাসন। দেশ ছাড়তে এক হাজার ডলার দেওয়ার পাশাপাশি যাত্রার ব্যয়ও বহন করার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় এক লাখ একুশ হাজার টাকারও বেশি। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এর আগে সোমবার এক ঘোষণায় মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোম কড়া ভাষায় বলেন, গ্রেপ্তার এড়িয়ে যুক্তরাষ্ট্র ত্যাগ করার সবচেয়ে ভালো ও নিরাপদ সময় এটি। যারা এ সময় স্বেচ্ছায় ট্রাম্পের প্রণোদনা নিয়ে america ত্যাগ করবেন তাদের পুনরায় আমেরিকায় প্রবেশের পথ সুগম হবে। যেসব অবৈধ অভিবাসী স্বেচ্ছায় america ত্যাগ করতে চায় তাদের সুবিধার্থে একটি মোবাইল অ্যাপও চালু করেছে ট্রাম্প প্রশাসন। সিপিবি হোম নামের ওই অ্যাপটিতে যারা দেশ ত্যাগে আগ্রহ দেখিয়ে রেজিস্ট্রেশন করবেন, পরবর্তীতে তাদের গ্রেপ্তার করা হবে না বলে ট্রাম্প প্রশাসন থেকে জানানো হয়েছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা বিভাগ একটি মজার তথ্য দিয়েছে। তারা বলছে, একজন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করে তার নিজ দেশে ফেরত পাঠাতে আমেরিকার ব্যয় হয় সতেরো হাজার ডলার। তাই তারা ট্রাম্পের এই নতুন প্রণোদনাকে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর বারবার আলোচনার জন্ম দিয়েছেন ট্রাম্প, যার ভেতর অভিবাসন নীতি একটি। ক্ষমতায় এসেই বাতিল করে দেন জন্মসূত্রে আমেরিকার নাগরিকত্ব পাওয়ার বিষয়টি। এতে যারা এতদিন জন্মসূত্রে আমেরিকার নাগরিক ছিলেন তারাও দেশ ছাড়তে বাধ্য হন। ট্রাম্পের এমন অভিবাসন নীতি নিয়ে অবশ্য সমালোচনা করতে ভুলেননি রিপাবলিকান দলের সমর্থকরা। তারা বলছেন, জন্মসূত্রে আমেরিকান নাগরিকদের প্রত্যেককেই এই দেশে বসবাসের অধিকার দিতে চাই। আমরা আমেরিকানদের মধ্যে কোনো বিভাজন তৈরি করতে চাই না। এদিকে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিগত তিন মাসে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে সীমান্ত অতিক্রমের হার উল্লেখযোগ্য হারে কমে এসেছে। গত মার্চে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত দিয়ে মাত্র সাত হাজার ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যা অন্যান্য সময়ের চাইতে অনেক কম। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।